2025 সালে আমরা যদি বিচার বিশ্লেষণ করি যে আজ শুভ নববর্ষ, ইংরেজি শুভ নববর্ষ, তার আগে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। বন্ধুরা, আজ এই প্রথম দিনেই আমাদের নতুন বছরের নতুন আশা নিয়ে আমরা শুরু করছি এবং এই নতুন বছরেই বেশ কিছু আপনার রাশির স্থান কিন্তু আপনার পরিবর্তন হবে এবং এই যে স্থান পরিবর্তন হতে চলছে, যার ফলে আপনার দেখা যাবে যে রাশিদের উল্লেখযোগ্য হারে একটা পরিবর্তন আপনার কিন্তু ঘটবে এবং এই পরিবর্তনটা আপনার বিভিন্ন ক্ষেত্রে আপনার এই পরিবর্তনটা কিন্তু আপনার হবে এবং এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার দেখা যাবে যে জীবনের একটা পরিবর্তনও ঘটবে, পারিবারিক একটা পরিবর্তনও ঘটবে এবং সামাজিক একটা পরিবর্তন ঘটতে যাচ্ছে, যার উল্লেখযোগ্য একটা পরিবর্তন আমরা কিন্তু পেতে চলছি এই 1 জানুয়ারি থেকে 2025 সালের শুরু থেকেই। এবং এই আমাদের এর প্রভাবটা আপনার বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে পড়বে। আমি মকর রাশি নিয়ে বলছি, কারণ আমরা জানি মকর রাশি সাধারণত আপনার বড় ঠাকুরের আষ্টপৃষ্ঠে ভাবে তাকে ধরে রেখেছে এবং এই আমরা সবাই জানি যে শনির একটা প্রভাব কিন্তু আপনার মকর রাশির উপরে আছে বা পড়বে। এখন আমাদের সবাই শনির মানে দৃষ্টি বলেন, শনির ধাইয়া বলেন, শনির আপনার মানে আপনার কৃপা বলেন, যা কিছুই বলেন, এটা কিন্তু আপনার ধরে রাখতে হবে। শনি মানেই যে আপনার খারাপ এমনটা কিন্তু নয়, মানে শনি মানেই যে এফেক্ট করবে এমন চিন্তাভাবনা বা ধারাটা কিন্তু আমাদের নয়। শনি আমাদের জীবনের আপনার দুর্ভাগ্যের যেমন ছায়া নেমে আপনার আসবে, কিন্তু আবার আমাদের মনে রাখতে হবে শনি কিন্তু আসলে আমাদের মানুষের জীবনের কঠিন সময় ফেলে দেয় এবং ফেলে তাকে কিন্তু পরিশ্রম করার ইচ্ছা শক্তিটা জাগায়, নতুন কাজকর্ম করার শক্তি জাগায় এবং মানসিক যে মনোবল, দৃঢ়বল এবং আমাকে পরীক্ষাপাতি বা উন্নতি করার যে প্রচেষ্টা তা কিন্তু সে সৃষ্টি করে। তার মানে শনির ধাইয়া আছে, শনি সাড়ে সাতি আছে, আমাদের যেন সব কিছু শেষ হয়ে যাবে, এই যে একটা ভুল ভ্রান্ত, এখান থেকে আমাদের বের হতে হবে। কারণ আপনার মকর রাশিতে জাতকদের কিন্তু একাগ্র চিন্তা চেতনা এটা কিন্তু বৃদ্ধি করবে। এই বৃদ্ধিটা কিন্তু করবে আপনার বড় ঠাকুর। কারণ আমাদের বড় ঠাকুর বারে বারে আমাদের মধ্যে ভক্তি বিশ্বাস জিনিসটা সৃষ্টি করবে। কারণ আমরা দেখা যায় যে যখন অহম হয়ে যাবে, দিমাগ বেড়ে যাবে, অর্থের গরম বেড়ে যাবে, সৃষ্টিকর্তার প্রতি আমাদের অনীহা ভাব আপনার এসে যাবে, কিংবা সুন্দর পথে স্বাবলম্বী পথে চলার পথটা আমরা সেটা না করে কঠিন কঠিন পথকে আমরা বেছে নেই এবং আমাদের অন্যায় পথকে আমরা বেছে নেই। এখান থেকেই সে আমাদেরকে ফিরিয়ে আনে শনি, এবং আমাদেরকে কঠোর পরিশ্রম করতে করে আমাদের দুর্ভাগ্য ছায়াটা সে নিমিষে সে দূর করে। এটাই হচ্ছে বড় ঠাকুরের কাজ, এটাই হচ্ছে শনির সাড়ে সাতির কাজ, এটাই হচ্ছে শনির ধাইয়ার কাজ। কারণ সৎভাবে আমাদের একাগ্র চিত্তে যাতে আমরা লড়াই করতে পারি সেই শক্তিটা বৃদ্ধি করে। তাছাড়াও আমাদের কঠোর সময়কে আমাদের দ্রুত আমাদের যে সৎভাবকে সে জাগ্রত করে, এবং যার ফলে শনিদেব কিন্তু বিভিন্ন সফল ব্যক্তির জীবন কিন্তু লক্ষ্য করলেই আমরা যে দেখব যে শনির যখন ধাইয়া বা শনির দশা আপনার বা শনি সাড়ে সাতি চলে, তখন দেখবেন যে অনেক মানুষ কিন্তু সফলও হয়ে গেছে। এর মূল কারণটা হলো তার দৃঢ় প্রত্যয়, চেতনা, আত্মবিশ্বাস, সংকল্প এবং তার পরিশ্রম। এই জিনিসগুলো যখন তার সংযুক্ত হয় তখন কিন্তু মানুষের জীবনের লড়াইয়ের যে ভাবটা সেটা কিন্তু তাকে আরও জাগ্রত করে তোলে, জাগ্রতর পর জাগ্রত করে তোলে। এবং আমি বারবারই বলি যে মানুষের আত্মচেতনা বিকাশ ধারাটা যখন আমাদের ধরে রাখতে হবে, আত্মপ্রত্যয় জিনিসটা আমাদের ধরে রাখতে হবে, আমাদের লক্ষ্য কী সেই জিনিসটা আমাদের বুঝতে হবে, যেন আমরা আধারে ছুরি ঘুরাবো এমনটা যেন না হয়। আবার আমাদের অনেকের মনের চিন্তা, যা হওয়ার হবে কাল চিন্তা করব। আমাদের চিন্তা ভাবনা আগেই করে রাখতে হবে, আমি আগামীকাল কি করব, আগামী পরশুদিন কি করব, বর্তমানে আমি কি করব, কি করতে যাচ্ছি, আমার কি করা উচিত, এমন ধরনের একটা চিন্তা ভাবনা না নিয়ে আমরা যখন চলি তখন দেখা যায় যে আপনার হঠাৎ কিন্তু কিছু অর্থ আসলেও দেখা যায় তারপরে তার কিন্তু একের পর এক আপনার ভাগ্যের জোরে কিছু অর্থ আসলেও কিন্তু কর্মের জোরে তখন কিন্তু আমরা সুফলটা পাই না। এবং আমাদের মনে রাখতে হবে, বুঝতে হবে যে একজন অভিনেতা, একজন শিল্পপতি, একজন গবেষক, তার প্রচুর ধনী সে হতে পারে, প্রচুর যশ খ্যাতি সে অর্জন করতে পারে, কিন্তু লক্ষ্য দেখবেন তিনিও কিন্তু একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। একজন অভিনেতা, সুনামধন্য অভিনেতা হতে হলে সে যে আপনার লাভ দিয়ে হয়েছে সে কথা নয়, আর তার পিছনে তার একাগ্রতা, পরিশ্রমের কথাটা আপনাকে বারবার মনে রাখতে হবে যে যে কজন অভিনেতার জীবনে বা সফল অভিনেতার জীবন নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি বা বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখব তাদের কঠোর পরিশ্রমের কারণেই কিন্তু তারা তাদের শ্রেষ্ঠত্ব জায়গাটা তারা ধরে রেখেছেন বা রাখতে পেরেছেন। অতএব এই সুযোগের অপেক্ষায় আপনার আমাদের মানে দুয়ারে দুয়ারে আমাদের কিন্তু ঘুরতে হবে না, বা আমাদের দুয়ারে দুয়ারে কিন্তু আমাদের সুফলতা যশখ্যাতি পাওয়ার জন্যই আমরা দাঁড়ে দাঁড়ে কিন্তু ঘুরছি। বহু বছর বহু বছর চেষ্টা করেও আমরা কিন্তু একজন অভিনেতা হতে পারি না, বা সিনেমায় সুযোগ সুবিধাও আমরা পাই না, <clears throat> সফল ব্যবসায়িক আমরা হতে পারছি না, আমরা ইন্ডাস্ট্রি ফ্যাক্টরির মালিক হতে পারছি না। <clears throat> অতএব মকর রাশির জাতক ও জাতিকাগণের এই প্রচেষ্টার জন্যই তারা কিন্তু তাদের সফলতার জায়গায় আপনার একজন অভিনেতাকে যদি আপনি জীবন খোঁজেন, একজন ইন্ডাস্ট্রির বা একজন ব্যবসায়িকদের জীবন নিয়ে আমরা খুঁজেন, দেখবেন কেউ কিন্তু আপনার একসাথেই সফল হন নাই, ধীরে ধীরে তারা কিন্তু সফল হয়েছে। তার মানে সে কিন্তু শনির সাড়ে সাতি আছে, শনির ঢাইয়া আছে, শনি অমুক আছে তমুক আছে, এই কথা কিন্তু সে চিন্তা করেনি। সে চিন্তা করে গেছে তার কর্ম। 2025 সালে মকর রাশির যে উল্লেখযোগ্য একটা পরিবর্তন এবং চ্যালেঞ্জ এবং পরিকল্পনার মধ্য দিয়ে সে কিন্তু যাচ্ছে, এবং যার কারণে শনি সাড়ে সাতির সমাপ্তি কিন্তু ঘটতে যাচ্ছে মকর রাশিতে। এবং এই সুযোগেই আপনার দেখা যাবে যে আপনার আমাদের কর্ম না করলে আমাদের কর্মদাতাই বলা হয় শনিকে। আপনার এই কর্ম নিয়েই আমাদের পথ চলতে হবে এবং আপনার বছরের শুরুতেই সে কিন্তু আপনার কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে কিন্তু সে অবস্থান করবে, যা আকস্মিক ব্যবস্থা এবং ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক রাখতে এবং যোগাযোগ দক্ষতা বাড়াতেও সে কিন্তু আপনাকে সাহায্য এবং সহযোগিতা করবে মকর রাশির জাতক এবং জাতিকাগণ। এবং মকর রাশির জাতক জাতিকাগণ যখন সে মনে করে যে আমি আমার কঠোর পরিশ্রম এখন করতে হবে, কাজটা সমাধান করতে হবে, তাও কিন্তু তা মারাত্মক, কারণ তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কিন্তু বড় ঠাকুর, তার ভালো মন্দ বিচারও করবে সে। এবং যার কারণে 2025 সালের প্রথম থেকেই তার অগ্রগতি কিন্তু আপনার অগ্রগতি, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক এবং তার আপনার ব্যবসা বাণিজ্য এবং আপনার আদান প্রদান ব্যবসা, এই কিন্তু একটা সুন্দর ইতিবাচক প্রভাব কিন্তু আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণ আপনার পেতে চলছে। কারণ শনি সাড়ে সাতির সমাপ্তি কিন্তু আপনার ঘটবে এই আপনার বছরের শুরুতেই আপনার মকর রাশিতে, এবং এর অবস্থানটা করবে কিন্তু 29শে মার্চ শনি কিন্তু মীন রাশির তৃতীয় ঘরে সে কিন্তু অবস্থান করবে। এবং মকর রাশির জাতক বিশেষ করে এই প্রথম থেকেই তারা কিন্তু আপনার 21 নং উত্তরাষাঢ়া নক্ষত্রে আপনার কিন্তু তারা ভালো করবে এবং ধনিষ্ঠা নক্ষত্র 23 নং ধনিষ্ঠা নক্ষত্রও কিন্তু ভালো ফল দেখাতে পারবে। এবং এই বিশেষ করে মার্চ মাস পর্যন্ত জাতকে এবং আপনার মানে আত্মীয় স্বজন ভাই বোনদের সাহায্য সহযোগিতা মকর রাশির জাতক ও জাতিকাগণ আপনার কিন্তু পেতে চলছে। এবং আপনার দেখা যাবে যে 18ই মে রাহু কিন্তু দ্বিতীয় ঘরে প্রবেশ করে আপনার ধন সম্পদ আয় বাণিজ্যে কিছুটা বিঘ্ন সৃষ্টি করলেও আবার রাহু কেতু কিন্তু আপনাকে অনেকটা জায়গায় কিন্তু বিদেশে যেতে সাহায্য সহযোগিতাও করবে, এটাও আমাদের মনে রাখতে হবে। এবং আর্থিক দিকে আপনাকে মানে একটা বিপর্যয়ের দিকে বা তর্ক বিতর্কের দিকে রাহু কিন্তু ফেলতে পারে এবং পাওনা একটা অর্থ আপনাকে কিন্তু পেতে বিলম্বিতও করতে পারবে এই রাহু কেতু। এবং বছরের শুরুতেই আবার আপনি মনে রাখতে হবে বৃহস্পতির একটা বেশ সুযোগ সুবিধা এটা কিন্তু আপনি পাবেন, যার কারণে সন্তানদের অগ্রগতি, নতুন সন্তান আগমন এবং আপনার দীর্ঘদিনের মনের বাসনা পূর্ণ করেই নতুন সন্তানের আগমন এবং উচ্চ শিক্ষার জন্য বিদেশে গমন এবং পরীক্ষাপাতি প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতিতে ভালো ফলাফল করা, এই সময় কিন্তু আপনাকে বৃহস্পতির এবং একটা কৃপায় আপনাকে কিন্তু সেটা লাভ করবে এবং সন্তানদের অগ্রগতি আপনার চোখে পড়ার মতো হবে এবং আপনি সন্তুষ্টি লাভ করতে পারবেন। এবং আপনার এই 14ই মে বৃহস্পতি কিন্তু আপনি মিথুন রাশিতে ষষ্ঠ ঘরে সে কিন্তু অবস্থান করবে এবং যার কারণে আপনার মিত্র লোক দ্বারা, মিত্র শত্রু দ্বারা, মিত্র আপনজন দ্বারা কিছু অর্থ করে টাকা পয়সা নাশও ঘটাতে পারে, বা কারণ মিত্র লোকের চক্রান্ত করে ভালো পরিমাণে একটা অর্থ দিয়ে কোনো কিছু ক্রয় বা কোনো কিছু জমি জমা গাড়ি ক্রয় করে আপনি একটি ঝামেলার মধ্যেও পড়তে পারেন। সেদিকেও মকর রাশির জাতক ও জাতিকাগণের লক্ষ্য রাখতে হবে। এবং চাকরি জীবনে 2025 সালে মকর রাশির জাতক ও জাতিকাগণের আপনার যে একটা রমরমা ফলাফল একেবারে পাবে আমি সে কথা বলছি না, কিন্তু কোনো কোনো জায়গায় চাকরি বাকরি বা কর্মক্ষেত্রে কোনো কোনো জায়গায় এই প্রথম দিকে একটু মিশ্র ফল সে পেতে পারে। তবে আপনার মকর রাশির জাতকদের জন্য ধৈর্য, সহনশীলতা, সাহস যেভাবে বজায় রেখেছেন এটাই আপনি বজায় রাখুন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর 15ই জানুয়ারির পর কিন্তু আপনার একটা সুসংগঠিত হবে এবং কর্মক্ষেত্রে শৃঙ্খলাবদ্ধ যোগাযোগ এবং নতুন অনেক পথ আপনি সৃষ্টি করতে পারবেন এবং কর্মক্ষেত্রে আপনার একটা আলাদা জায়গা করতে পারবেন এবং নতুন চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রেও আপনাকে একটা সুন্দর যোগাযোগ কৌশলগত প্রথম থেকেই কিন্তু আপনাকে সেটা সৃষ্টি করে দেবে। এবং 22শে মার্চ কিন্তু শনি আপনার তৃতীয় ঘরে অবস্থান করে আপনার দায়িত্বটা কিন্তু বেড়ে দেবে, চাকরি কাজে আপনি বেড়ে দেবে। অতএব আমরা শনির ধাইয়ে বা শনির সাড়ে সাতি আমাদের ভয় পাওয়ার কিছু নেই, আমাদের কর্ম করে যেতে হবে এবং আমাদের কোনোভাবে আমাদের কারণ শনি সাড়ে সাতি বা ধাইয়ায় আপনাকে বারে বারে সতর্ক করে দেবে, বারে বারে সতর্ক করে দেবে, আপনাকে কাজের মধ্যে ঢুকাবে, পরিশ্রম বৃদ্ধি করাবে, অর্থনৈতিক আপনাকে একটু হয়তো ডিস্টার্ব করলেও সে কিন্তু আপনাকে পরিশ্রম বৃদ্ধি ঘটাবে। এবং যে লোক পরিশ্রম বা বৃদ্ধি করে শরীর যদি তার খারাপ না হয় তাহলে কিন্তু তার অভাব থাকে না। অভাব যেখানে থাকে না সেখানে বড় ঠাকুর সেরকম কিছু করতে পারে না। শুধু আমার কথাবার্তা এবং অহংকার আমাকে কন্ট্রোল রাখতে হবে। এবং আর্থিক দিকে মকর রাশির জাতক ও জাতিকাগণ অনেক প্রতিযোগিতামূলক চ্যালেঞ্জে যে পারবে তারা কিন্তু সেটা সফল করে এবং খরচপাতিটা আপনাকে কমাতে হবে। এবং বছরের আপনার এই বিশেষ করে ফেব্রুয়ারি মাসেই কিন্তু পরিবারের আপনার সদস্যদের শরীরপাতি ভালো যাবে না, শরীরপাতি নিয়ে আপনি চিন্তাভাবনা। এবং মে মাসে বৃহস্পতি ষষ্ঠ স্থানে থাকার কারণে আপনার ব্যয় কিন্তু বৃদ্ধি পাবে এবং আর্থিক নানাভাবে আপনার তবে ঋণ আপনি ঋণগ্রস্ত হয়ে পড়তে পারেন, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। পারিবারিকভাবে আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণ পঞ্চম ঘরে বৃহস্পতি থাকার কারণে আপনার সন্তানদের যশ খ্যাতি প্রতিপত্তি এই জায়গাটা কিন্তু আপনার খুব ভালো দেখা যায় এবং ঐক্যের জায়গাটা আপনাকে সুন্দর সুবাতাস আপনাকে ঘিরে ধরবে, এটাও কিন্তু দেখা যায়। তাছাড়াও আপনার সামাজিকভাবে একটা পদমর্যাদা, সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে, সেটাও কিন্তু আপনি করতে পারবেন। এবং অগ্রগতি এবং সঙ্গে কর্মজীবনের যে একটা অগ্রগতি সেটাও আপনি সাফল্যতার দিকে নিতে পারবেন। শিক্ষা, স্বাস্থ্য আপনি নিয়ে যে উদ্বেগ ছিল সেটা আপনি দূর করতে পারবেন এবং সন্তানদের পড়াশোনার জন্য আপনার যে একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হচ্ছিলেন সে জায়গাটাও আপনি ধরে রাখতে পারবেন। তবে কেতু, রাহু কেতুর কারণে আপনার দ্বিতীয় অর্ধে রাহু কেতুর একটা পরিপূর্ণ থাকার কারণে আপনাকে কিন্তু শরীরপাতি এবং পিতামাতার শরীরপাতি নিয়ে আপনার কিন্তু একটু ধন শরীর আপনার খরচপাতি হতে পারে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনার বিশেষ করে আপনার জীবনে যে 2025 সাল সুখ সমৃদ্ধি এবং স্বপ্ন মকর রাশির জাতক জাতিকাগণ করতে পারবে এবং 2025 সালে আপনার পরিবারকে আপনি সাফল্যতার জায়গায় এবং আপনি নতুন গাড়ি বাড়ি ক্রয় বিক্রয়ের জায়গায়ও আপনি ধরে রাখতে পারবেন এবং শনি আপনার গমনে আপনার সুবিধাও আপনি কিন্তু পাবেন মে মাসে। এবং রাহু কিছুটা আপনার বিপদে আনলেও আপনার বড় ঠাকুরের কৃপা আপনি অনেক উদ্ধার পাবেন 2025 সালে এবং শক্তিশালী আপনাকে করবে কিন্তু বড় ঠাকুর, বৃহস্পতি এবং শুক্রের একটা প্রভাবের কারণে। কারণ আপনার শনি, আপনার রবিও কিন্তু একটা অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হচ্ছে এবং আপনার জীবনে সুন্দর একটা অধ্যায়ের মধ্য দিয়ে সে কিন্তু আপনাকে ধাবিত করবে এবং সবাইকে নিয়ে সুখ স্বাচ্ছন্দ্যে আপনি সুখ ভোগ করতে পারবেন এবং ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।